হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি AYMAAN COOKING VLOG, আমি আপনাদের সবাইকে জানাই আইমানের পক্ষ থেকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রান্না করতে গিয়ে মশলাটা দেয়া কষা এগুলা ভিডিওটা অফ হয়ে গেছিলো, প্রায় এটা আমি ভিডিওটা করতে পারি নাই, এটার জন্য দুঃখিত। যে আমি এখানে মশলাগুলো কষাই ফেলেছি, কষিয়ে আমি এইখানে কাঁচকলার শসা দিয়েছি। আমি কাঁচকলার শসা দিয়ে ছুরি মাছটা রান্না করব, কারণ কাঁচকলাটা আমার পছন্দ, শসাটা আমার ছেলে পছন্দ করে, তাই অল্পটুকু শসা দিয়েছি। আমি কষানো শেষ আমার, এখন হালকা পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব, প্রায় ফিফটি পার্সেন্টের মতো কষিয়ে নেব। আবার মাছ দিয়ে একটু ঝোল দিয়ে একবারে পুরোটা সিদ্ধ করে নেব। আমি ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা দেওয়ার পর আমি দেখি ফুটে উঠেছে, প্রায় ফিফটি পার্সেন্ট কষানো শেষ। এখন আমি অ্যাড করব মাছ। এই যে আমি দিয়ে দিলাম মাছ, এটা হচ্ছে ছুরি মাছ ছিল, সামুদ্রিক ছুরি মাছ। নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে তারপরে ঝোল দিয়ে দিব। আমি এটুকু দিলাম, আর ঝোল ইউজ করবো না। এই যে ঢাকনা দিয়ে দিলাম, ফুটে উঠেছে আলহামদুলিল্লাহ। নেড়ে ছেড়ে আমি আর একটু জাল করে নিব। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা তুলে দেখি আমার প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কালারটা সেই সুন্দর এসেছে তরকারির। আল্লাহ হাফেজ।